প্রশ্নটি আমি কারো কাছেই করিনি, বরং প্রশ্নটি আমি আমার নিজেকেই করেছি এবং উত্তরও আমি জানিয়ে দিচ্ছি যে আমি আসলে মোটেও বুঝি না যে আমি সালাতের ভিতরে, নামাজের ভিতরে কি পড়ছি। ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত যে কয়টি সূরা ছোট বড় তিরিশ পারা থেকে মুখস্থ করেছি, তোতা পাখির মতন সেগুলোই নামাজের ভিতরে আউড়ে যায়। এর অর্থ কি অল্প কিছু বুঝি, আর বেশিরভাগই বুঝি না। এই হলো আমার অবস্থা। কিন্তু এটার কি কোনো গুরুত্ব আছে? কোরআনুল কারিমের ভিতরে ঢুকে আমরা এই প্রশ্নের গুরুত্ব কতখানি তা বোঝার চেষ্টা করি। সূরা নিসার এই তেতাল্লিশ নাম্বার আয়াতটি বেশ বিখ্যাত এবং এই আয়াত আমরা অনেকেই জানি যে মদ্যপান করে নেশাগ্রস্ত অবস্থায় সালাতের জন্য দাঁড়ানো যাবে না। কিন্তু কেন সালাতের নিকটবর্তী হওয়া যাবে না? এই আয়াতের শেষ অংশে থাকলেও আমার মনে হয় যে আমরা অনেকেই এইটা জানি না বা জানার পরেও অতটা খেয়াল করিনি। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ। এখানে কাফেরদের বলা হচ্ছে না, এখানে মুশরিকদের বলা হচ্ছে না, এখানে মুনাফিকদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে না, এখানে অ্যাড্রেস করা হচ্ছে মোমেনদেরকে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে যারা ঈমান এনেছো, লা তাকরাবু সালাতা, তোমরা সালাতের নিকটবর্তী হয়েও না, ওয়া আনতুম সুকারা, যখন তোমরা নেশাগ্রস্ত থাকবে। কেন? এটি জানাটা খুবই গুরুত্বপূর্ণ। হাত্তা তালামু মা তাকুলুন, তখন পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত তোমরা যা বলবে তা বুঝতে না পারবে। তার মানে এই নামাজ বা সালাতের ভিতরে যা আমরা পাঠ করি, অর্থাৎ কোরআন থেকে তেলাওয়াত করি, সেটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। একজন নেশাগ্রস্ত ব্যক্তি মদ্যপান করার পরে সে তো সালাতে দাঁড়ালে রুকুরও ভুল করতে পারে, একটা রুকুর জায়গাতে দুইটা রুকু দিয়ে দিতে পারে, দুইটা সিজদার জায়গায় একটা সিজদা দিতে পারে, শেষ বৈঠকে না বসে উঠে যেতে পারে, বা দুই রাকাতের সালাত তিন রাকাত পড়তে পারে, চার রাকাতের সালাত তিন রাকাত পড়তে পারে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওগুলোর দিকে বেশি গুরুত্ব না দিয়ে সবচেয়ে যেটি সালাতের স্পন্দন, সালাতের কল্ব বা সালাতের হৃৎপিণ্ড, সেটি হলো সালাতের ভিতরে আল্লাহর কালামকে পড়া এবং সেটা বোঝা। এইটা যদি হাসিল না হয় তাহলে সালাতের নিকটেও যেতে নিষেধ করা হয়েছে একজন নেশাগ্রস্ত ব্যক্তিকে।
এখন প্রশ্ন হতে পারে যে আমরা তো মদ খেয়ে এখন আর সালাতে দাঁড় হই না, আমরা কি খুব ভালো বুঝ বুঝি যে আমরা পড়ছি? আমরাও তো বুঝি না। তার মানে আমাদের মদের নেশা হয়তো বা নেই, আছে হয়তো বা অন্য কিছুর নেশা। এই জন্যে আয়াতটাকে উদ্দেশ্যই করা হয়েছে মুমিনদের জন্য, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে তাদের জন্য, যে শুধুমাত্র যে মদ খেয়ে আমরা বুঝি না তা না, আমরা মদ না খেয়েও বুঝি না, আমাদের মাতালতা, আমাদের ভিতরের নেশা অন্য কিছু একটা। দেখুন, আমাদের শায়েখ, আমাদের মুফতি, আমাদের মাওলানারা আমাদেরকে নামাজের অনেক কিছুর উপরে তাগিদ দেন এবং আমাদেরকে খুব এহতেমাম করার জন্য সবসময় উপদেশ দিতে থাকেন। নামাজে আমরা কিভাবে দাঁড় হব, সূরা ফাতিহা পড়তে হবে কি সূরা ফাতিহা পড়তে হবে না ইমামের পিছনে, আমিন জোরে কি বা আস্তে পড়তে হবে না, কতটি অঙ্গের উপরে সিজদা করতে হবে, এরকম যত গুরুত্বপূর্ণ জিনিস, মোটেও এগুলো হালকাভাবে নেওয়ার জিনিস নয়। তারপরেও এগুলো সম্বন্ধে আমাদেরকে সারা জীবন তারা উপদেশ নসিহত করে গেছে এবং এটার গুরুত্ব আমাদেরকে বুঝিয়েছে। কিন্তু কয়জন মৌলানা, মুফতি বা শায়েখ আমাদেরকে এই আয়াতের রেফারেন্স দিয়ে বুঝিয়েছে যে দেখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোরআনুল কারীম যে আমরা পড়ি সেইটা বোঝাটা বেশি গুরুত্বপূর্ণ। তাই যদি সালাতের ভিতরে রুকুরও ভুল হয়, সিজদারও ভুল হয়, অন্য কোনো আহকামের ভুল হয়, তার চেয়ে বড় যে জিনিসটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো আমরা যেটা সালাতে পড়ি সেটা যেন আমরা বুঝি। এই জিনিসটি যখন আমরা বুঝব তখন সালাতের মূল রহস্যটি আমাদের কাছে উদ্ঘাটিত হবে। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতটি বেশ একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদেরকে অবহিত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী, তেলাওয়াত করো এই কিতাব থেকে যা ওহী করা হয়েছে আপনার কাছে, আর নামাজ বা সালাত আদায় করেন। নিঃসন্দেহে নামাজ অশ্লীল ও খারাপ কাজ হতে বিরত রাখে। উতলু মা উহিয়া ইলাইকা মিল মিনাল কিতাবি ওয়া আকিমিস সলাতা, কিতাবের ভিতর থেকে যা ওহী নাজিল করা হয়েছে তা তেলাওয়াত করুন এবং নামাজ আদায় করুন। তার মানে নামাজের ভিতরে আমাদেরকে আল্লাহর কিতাবের ভিতর থেকেই তেলাওয়াত করে পড়তে হবে।
এবং এইটা করার পরে কি হবে আমাদের? ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত আমাদেরকে বিরত রাখবে অশ্লীল এবং নিষিদ্ধ কর্মসমূহ থেকে। কখন এইটি করবে? যখন কিনা আমরা আল্লাহর কিতাব থেকে তেলাওয়াত করব আমাদের সালাতের ভিতরে। এবং কি আছে এই তেলাওয়াতের ভিতরে যে সালাতের দ্বারা আমরা অশ্লীল এবং নিষিদ্ধ কাজ থেকে ফিরে থাকতে পারবো? এবার চলে আসুন ওই আয়াত, যে আয়াত আমরা শুরুতে পড়লাম সূরা নিসার, যে আমরা যেটি কোরআনুল কারিমের যে অংশটুকু আমরা সালাতের ভিতরে পড়ব সেটুকু বুঝে বুঝে পড়ব, না বুঝে না। কোরআনুল কারিমের ভিতরে আছে যেন আমরা মানুষের সম্পদ আত্মসাৎ না করি, কোরআনুল কারিমের ভিতরে আছে যেন আমরা এতিমদের দেখভাল করি, কোরআনুল কারিমের ভিতরে আছে যেন আমরা পৃথিবীতে ফিতনা ফাসাদ সৃষ্টি না করি, পিতা মাতাকে সম্মান করি। এরকম কত ভালো ভালো কথা, ভালো ভালো কাজ, সমাজ গঠন, পরিবার গঠন, রাষ্ট্র গঠনের আয়াতগুলো আসছে। আবার কত নিষিদ্ধ কাজ থেকে ফিরে থাকার কথা বলা হয়েছে। মদ্যপান থেকে নিষিদ্ধ করা হয়েছে, জেনা থেকে নিষেধ করা হয়েছে, মানুষের সম্পদ লুণ্ঠন করা থেকে নিষেধ করা হয়েছে, মানুষকে সম্মান করার জন্য বলা হয়েছে। এগুলো যখন আমরা বুঝে বুঝে পড়ব এবং এটি আমাদের জীবনে আমল করব, তখনই তো এটা নিশ্চিত হবে যে আমার ওই সালাদটা আমাকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে ফেরাচ্ছে। আমরা মনে করি যে সুন্দরভাবে সিজদা দিলে আর এক কাতারে পায়ে পা মিলিয়ে সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়ালে আর অজুর পানি না শুকাতে দিলে, এক নামাজ থেকে আর এক অজুর নামাজের ভিতরে অজুর পানি সবসময় গায়ে হাতে রাখলে, এগুলোই বোধহয় আমার আমার বোধহয় নামাজের খারাপ থেকে আমাকে খুব ভালো মানুষ করে তুলবে। উইথ ডিউ রেসপেক্ট, আমরা দেখেছি, যেহেতু আমরা মুসলিম দেশে বড় হয়েছি, চোখের সামনে হাজার হাজার মুসল্লিকে আমরা দেখেছি নামাজ পড়তে। আমরা নিজেরাই এই টেস্টিমনি দিতে পারি যে নব্বই পার্সেন্ট মুসলিম বাংলাদেশের প্রেক্ষাপটে অন্তত যারা এই নামাজ আদায় করেছে তাদেরকে আমরা ভালো হতে তেমনভাবে দেখিনি। যে সুদ খেয়েছে সে সুদ খেতেই থাকে, যে মানুষের সম্পদ আত্মসাৎ করে সে আত্মসাৎ করতেই থাকে। আমরা দেখিনি যে আমাদের প্রচলিত নামাজ, যে নামাজকে আমরা রুকু সিজদা আর মাথাতে ঘটা ফেলা আর বড় দাড়ি আর টুপি আর সুন্দরভাবে আতর মেখে মসজিদে যাওয়া, এগুলোকে মনে করি এটাই বোধহয় নামাজের মনে হয় আসল তাৎপর্য, এটা দ্বারাই মনে হয় আমার নামাজের আসল উদ্দেশ্য হাসিল হবে। এটা মোটেও না। আমরা এটা আমাদের সমাজে দেখেছি, এটা হয়নি। এটা এটা একটা হাস হাস বিষয়, আমরা এ বিষয়ে কথা বলতে চাই না। সবার সাথে সম্মান বলছি না যে সবার একই অবস্থা, জেনারেলি এটাই আমাদের কাছে সাধারণ চিত্র। আল্লাহর কিতাব থেকে পড়ে ইমাম যখন আমাদেরকে এই কিতাব থেকে সালাতে সুন্দর সুন্দর আয়াতগুলো পড়ে বুঝাবেন, আমাদের নিজ দায়িত্বে সেগুলো বোঝার চেষ্টা করব এবং আমার ভিতরে আমলের ভিতরে নিয়ে আনবো, তখনই আমরা এই সালাতের আসল যে উদ্দেশ্য, আসল যে ফল, সেটা পাওয়া শুরু করব।